এখন আমি যাচ্ছি বান্দরবানের লামাতে অন্যরকম একটি ইকো রিসোর্ট রয়েছে, যেটা হচ্ছে মাতামুহুরী নদী দিয়ে নৌকাতে করে যাওয়া লাগে। তো আমরা এখন সেই নৌকাতেই যাচ্ছি, আর নৌকাতে করে আমরা ইকো রিসোর্টটাতে যাব। এটা হচ্ছে চাম্পাতলি গ্রাম থেকে, চাম্পাতলির পাশে যে মাতামুহুরী নদীটা আছে সেই নদীর থেকে স্পিড বোটের নৌকাতে করে যাওয়া লাগে। তো আমরা প্রায় পনেরো জনের মতো যাচ্ছি সেখানে। এখান থেকে মাতামুহুরী নদী ধরে যেতে লাগবে পনেরো মিনিটের মতো।
একদম।
অলরেডি চলে আসছি আমরা আমাদের ইকো রিসোর্টটাতে। এটার নাম একটু কঠিন আমার কাছে মনে হয়,
Kyapra
ক্যাকপ্রাং।
Q resort.
এটার নাম হচ্ছে ক্যপ্রাং ইকো রিসোর্ট। নামটা উচ্চারণ করতে গিয়ে আমার দাঁত অলরেডি ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমরা এখানে কিছুক্ষণ থাকবো, সন্ধ্যায় আমরা হচ্ছে এখান থেকে ব্যাক করব। তো আপনাদেরকে দেখাবো এই রিসোর্টটার অবস্থা কি, এখানে কেমন ভিউ পাওয়া যায়। তো চলুন। এখান থেকে যে সুন্দর লাগছে আশেপাশের পরিবেশটা, উপর থেকে যে আরো কত সুন্দর লাগবে সেটা তো আর মনে হয় না যে আপনাদেরকে বলা লাগবে। এখান দিয়ে একটা ঝিরি চলে গিয়েছে, সেই ঝিরি দিয়েই এখন একটু এগিয়ে যেতে হবে। আর ঝিরিটাও দেখতে একদম অসাধারণ, মনে হচ্ছে কোনো গিরিখাতের ভেতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, একদম বুনো একটি পরিবেশ। এখানে আগেও হচ্ছে মানুষজন আসতো, কিন্তু এরকম ইকো রিসোর্ট হিসেবে তেমন কিছু তৈরি করা হয়েছিল না, রিসেন্টলি করা হয়েছে। আর এর থেকে অল্টারনেটিভ কোনো রাস্তা নেই, সেটা অনেকটা উঁচু পাহাড়ি রাস্তা, যার কারণে এই একটা রাস্তা ধরে আমাদেরকে এখন এগিয়ে যেতে হচ্ছে।
শব্দ কান্নায় স্বরচিত হয় একান্ত।
পাঁচ মিনিট পুরো একটা খাড়া পাহাড় ট্রেক করার পর আমরা অলরেডি চলে আসছি রিসোর্টে। এখান থেকে চারদিকে শুধু পাহাড় আর পাহাড় দেখা যায়, একদম মাঝখানে এই রিসোর্টটি করা হয়েছে। সবাই এসে খুব টায়ার্ড হয়ে গিয়েছে।
এই হচ্ছে আমাদের রিসোর্টের অবস্থা। একদম বন্য একটা পরিবেশে এই রিসোর্টটি করেছে এই পাহাড়ের উপরে। এটা হচ্ছে এই রিসোর্টের বেস স্টেশন। আর এখান থেকে সামনে সামনে এগিয়ে গেলে আরো হচ্ছে যে সামনে আরো যে ওদের মেইন যে ঘরগুলো সেগুলো রয়েছে, একটু পরে হেঁটে যেতে হবে। এই হচ্ছে জুম ঘরগুলো এখানকার। আমরা এখন উপরে যাচ্ছি, সব থেকে ভালো রুমটাতে আমরা থাকবো এখন। চলে আসছি একদম টপ পয়েন্টে, আর এখান থেকে ভিউ দেখা যাচ্ছে ঠিক এই রকমটা। টিনের চালওয়ালা জুম ঘরটাতেই আজকে আমরা থাকবো সবাই। এটা হচ্ছে এখানকার টপ পয়েন্টে ওঠার সিঁড়ি। এই হচ্ছে এখানকার ভিউ। এটা মাতামুহুরী নদী, আর এই পাশে অসংখ্য জুম ঘরের রিসোর্ট। আবার এই দিকেও চলে গিয়েছে। দুই পাশে বিশাল বড় বড় পাহাড়, আর মাঝখান দিয়ে মাতামুহুরী নদী। অসাধারণ। আপনারা যদি একদম এক্সট্রিম নীরবতার মধ্যে সময় কাটাতে চান তাহলে এই রিসোর্টটা হবে আপনাদের জন্য সেরা একটি চয়েস। এই জায়গাটা একটু দুর্গম হলেও আর হচ্ছে এখানে পৌঁছানোর জন্য একটু কষ্ট বেশি করা লাগে, তারপরেও একদমই নিরাপদ এবং কি খুবই সুন্দর মনোরম পরিবেশ এই জায়গাটাতে। নর্মালি অন্যান্য জুম ঘর যেমন হয় ঠিক এইরকমই একটা হচ্ছে রুম পাওয়া যাবে। এখানে পাঁচ থেকে সাতজন ইজিলি থাকা যায়। আর এই ঘরগুলো থেকে এরকম ভিউ পাওয়া যায় বাইরের, যেটা একদম কি এখানকার সর্বোচ্চ পাহাড়গুলোর মধ্যে একটি, তার চূড়ায় এই রিসোর্টটা তৈরি হয়েছে। এখানকার ঘরগুলোতে যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে গুনতে হবে ঘর প্রতি আড়াই হাজার টাকা করে, আর পার পার্সনের খাবার খরচ পড়বে সাড়ে সাতশো টাকা। তিন বেলা আপনি খেতে পারবেন। ইন্টারনেটের কানেকশনও খুবই দুর্বল।